বাপি ঘোষের উদ্যোগে 12 কন্যার শুভ বিবাহ বাগবাজার মরে পশ্চিম বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের মেয়ে যারা আর্থিকভাবে পিছি এমন 12 জন কো বিবাহ দেন 12 জন নবদম্পতি থ্যালাসেমিয়া টেস্ট করে তাদের বিবাহের আয়োজন করা হয় কলকাতা সাত নম্বর ওয়ার্ডে পৌর পিতা বাপি ঘোষের উদ্যোগে 12 কন্যার শুভ বিবাহ 23 জানুয়ারি বাগবাজার মরে পশ্চিম বাংলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের মেয়ে যারা আর্থিকভাবে পিছি এমন বারোজন কন্যার বিয়ে দিলেন ধুমধাম ভাবে খাওয়া দাওয়ার আয়োজন ছিল এবং প্রত্যেক দম্পতিকে উপহার সামগ্রী প্রদান করেছেন প্রত্যেক নবদম্পতির টেস্ট আয়োজন করেছেন পৌরপিতা বাপি ঘোষ দীর্ঘ ১৬ বছর যাবৎ এমন মহৎ কাজ করে চলেছেন এছাড়াও এদিন থ্যালাসিমিয়ার শিশুদের হাতে ওষুধ তুলে দিয়েছেন বিভিন্ন সময়ে তাদের রক্তের ব্যবস্থাও করেন তিনি পৌরপিতা বাপি ঘোষ এমন মহৎ কাজের মাধ্যমে সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করেন আয়োজক আমার অধিকার বাগবাজার উপস্থিত ছিলেন সাংসদ ডক্টর শান্ত বিধায়ক দেবাশিস কুমার মন্ত্রী সুজিত বোস অভিনেতা খরাজ মুখার্জি গায়ক কেশব বিভিন্ন পৌর প্রতিনিধিরা ডি আশিস সিটি কেবলের কর্ণধার তিনকরি দত্ত বিভিন্ন ডাক্তার এলাকা এলাকাবাসীরা উপস্থিত থেকে এই দিয়ে স্বয়ং সম্পন্ন করেছে আমরা আজকে নতুন না আজকে ষোলো বছর ধরে করে এসেছি এই যে আমার পাশে যে ব্যক্তিত্ব দাঁড়িয়ে আছেন আমি ছিলাম এটেল মাটি একটা এটেল মাটিকে কিভাবে একটা পরিপূর্ণ পুতুল তৈরি করতে হয় সেটা এনাদের হাতে আমি তৈরি হয়েছি সামনে বসে আছেন ডিয়াশিস মহাশয় ও ওই একই কথা বলবো এনার যাওয়ার ছিলেন একই কথা বলবো এই তিনজন মানুষ এবং তৎসাহ ও এত জননেতা তারক বন্দ্যোপাধ্যায়ের হাতে আমি তৈরি আমি একটা জিনিস শিখেছি মানুষের পাশে থাকতে হবে মানুষের কাজ করতে হবে মানুষকে নিয়ে চলতে হবে স্বামীজি বলেছেন এক জায়গায় যে তুমি দুর্গা পুজো করো তুমি কালী পুজো করো তুমি বড় প্যান্ডেল বাঁধো তুমি কি দেখেছো ওই প্যান্ডেলের পেছনে একজন যক্ষা রোগী পড়ে আছে তার মুখ থেকে গলগল করে রক্ত বেড়েছে স্বামীজি ধর্মের বিরোধিতা করেননি স্বামীজি বলতে চেষ্টা করেছিলেন যে মানব সেবাই বড় সেবা এটাই তাই মানব সেবা মানব সেবায় এত শান্তি আমার জীবনে আমি অনেক কিছু পেয়েছি আবার অনেক কিছু হারিয়েছি কিন্তু সব কিছু ভুলে মানুষকে সেবা করার যে ব্রতি আমরা নিয়েছি জীবনে যতদিন বেঁচে থাকবো যতদিন শরীরে রক্ত মাংস থাকবে ততদিন আমি এই সেবাগুলো করে যাব এই আশীর্বাদ সবার থেকে চাইব এবং আগামী দিনেও এই পথ আমার খোলা থাকবে এই পথেই আমি চলো না আমি দীর্ঘ ষোলো বছর এটা সূত্রপাত থেকে আছি আমরা শুরু করেছিলাম বাপি শুরু করেছিল এবং আরও অনেক আগে থেকে বাপি আমাদের সঙ্গে আছে তো বাপির এই প্রয়াসকে তো আমরা স্বাগত জানাই আমাদের কোম্পানি সিটি কেবিলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি বাপিকে আগামী দিনেও আমরা থাকবো বিগত দিনেও ছিলাম যত ভালো কাজ করবে তার সঙ্গে আমরা আছি এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা প্রত্যেক মানুষকে বলতে চাই যে আমরা ভালো কাজের সঙ্গে আছি বাপি ঘোষ এই অঞ্চলের পৌর প্রতিনিধি তিনি যেভাবে কাজ করছেন আমরা তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করছি ধন্যবাদ ধন্যবাদ